একেবারে মিথ্যা অভিযোগ। আপনারা দেখেন আমার মামলায় কোথাও।
জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক গাড়ি চালক মালেককে দুদক আইনের দুটি ধারায় এক তিন বছরের কারা*দণ্ড দিয়েছেন আদালত। দুদকের আইনজীবী বলছেন, অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় এই রায় দিয়েছেন আদালত। তবে আইনগতভাবে এই রায় সঠিক হয়নি বলে দাবি আসামিপক্ষের আইনজীবীর।
আমি মনে করি এই জাজমেন্ট আমরা নিশ্চয়ই উচ্চ আদালতে যাব, কিন্তু এই জাজমেন্টে আমরা স্যাটিসফাইড হওয়ার কোনো কারণ আমি দেখি না। এবং আমি মনে করি আইনগত প্রত্যেকটা অংশকে ব্যত্যয় ঘটিয়ে এই জাজমেন্টটা দেওয়া হলো।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে যেসব দুর্নীতির ঘটনায় দেশজুড়ে নিন্দার ঝড় উঠেছিল, তার মধ্যে অন্যতম স্বাস্থ্য অধিদপ্তরের গাড়ি চালক আব্দুল মালেকের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগ। সর্বশেষ দুর্নীতির অভিযোগে দুই শূন্য এক নয় সালে মালেকের বিরুদ্ধে মামলা করে দুদক।
আজকে দুইটি মামলা রায়ের জন্য ছিল, আজকে একটি মামলা রায় হয়েছে, যেটির আসামি ড্রাইভার মালেক সাহেব নিজে, বিশেষ মামলা পাঁচ অবলিক বাইশ এই মামলা রায় হয়েছে। আর বিশেষ মামলা যেটা তার স্ত্রী এবং সে আসামি ছিল, বিশেষ মামলা ছয় অবলিক বাইশ, এই মামলাটির রায় আগামী মাসে ষোলো তারিখে শিফট হয়ে গিয়েছে।
ওই যে লাস্টে প্রথম দিকে সাউন্ড।